হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিড়ে এবং আলু দিয়ে একটা টিফিন রেসিপি। এক কাপ চিড়ে এবং একটা ছোট সাইজের আলু দিয়ে কীভাবে টিফিন রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও, এখানে এক কাপ পরিমাণ চিড়ে চা কাপের এক কাপ আমি ভিজিয়ে রেখে দিয়েছি। একটা সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম সাইজের আলু, এটাকে গ্রেট করে নেব। তোমরা চাইলে এটাকে হাত দিয়েও ভেঙে নিতে পারো। আলুটা গ্রেট করে নিলাম। এখন দিয়ে নেব অল্প কিছু পরিমাণ সবজি। তোমরা পছন্দ মতো সবজি দিতে পারো। আমি এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, গ্রেট করা গাজর দিয়ে নিলাম। তোমরা পাতলা করে বাঁধাকপিও দিতে পারো। সমস্ত সবজি আমি দিয়ে নিলাম। এখানে দেব পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম চিনি, আর দিচ্ছি এটা আমি বাড়িতে বানিয়েছি সেই ভাজা মশলা। তোমরা এখানে গরম মশলা বা ম্যাগি মশলাও দিতে পারো। এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, তোমরা এটা বাড়িয়ে কমিয়ে নেবে, নতুবা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম আর দিলাম অল্প ধনে পাতা। সমস্ত কিছুই এবার একটু হাতে করে মেখে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমরা রেসিপিটা রেডি করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখন এখান থেকে কিছুটা পরিমাণ হাতে নিলাম, নিয়ে এইভাবে আমি শেপটা দিচ্ছি একটু লম্বাটে করে। তোমরা চাইলে এটাকে চ্যাপটাভাবেও বানিয়ে নিতে পারো, যার যেরকম খুশি অনুযায়ী। তো এইভাবে আমি বানিয়ে নিয়ে চালের গুঁড়োর মধ্যে এইভাবে কোট করে নিলাম। একদম ঝামেলা নেই এই টিফিন রেসিপিটা বানাতে গিয়ে, কিন্তু খেতে হয় ভীষণ টেস্টি। একবার বাড়িতে ট্রাই করে দেখো, বড় থেকে ছোট প্রত্যেকের পছন্দের একটা টিফিন রেসিপি। এইভাবে আবারও আমি চালের গুঁড়োর মধ্যে কোট করে নিলাম। সমস্তগুলো এইভাবে আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ সবগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি এবার ফ্রাই করে দেবো এইগুলোকে। তো বন্ধুরা, তোমরা চাইলে এটাকে ডুবো তেলেতেও ফ্রাই করে নিতে পারো, কিন্তু আমি এখানে অল্প পরিমাণ তেল দিলাম। তোমরা চাইলে এর থেকেও কম তেল ব্যবহার করতে পারো।
কোনো অসুবিধা নেই, কোনো বাজে খেতে লাগবে না। অল্প তেলেতে ভেজে নিলেও এটা সুন্দর লাগবে খেতে। তো এইরকম আমি একটা মিডিয়াম তেল দিয়েছি। এটাকে ভাজতে হবে কিন্তু বন্ধুরা একদম ফুল হিটে, হাই হিট দিয়ে আমি এইভাবে এগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে একটু ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের এই চিড়ে আলু দিয়ে সুন্দর একটা টিফিন রেসিপি। বন্ধুরা কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে কোনো অংশের রেসিপি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ সুন্দর করে লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নেব। পুরোপুরি ভাজা হয়ে গেছে সমস্তগুলো। দেখতেই পাচ্ছ টিফিন রেসিপিটা রেডি। বন্ধুরা আজকের মতো টাটা।